নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি নতুন ভিডিও তো নিয়ে এসেছি, তার সাথে তোমাদের সাথে আমি আজকে কিছু নতুন শেয়ার করতে চলেছি। আসলে কি জানো তো, ফেসবুকে ভিডিও আপলোড করতে হলে যে ভয়েস ওভার যদি করা হয়, সেই ভিডিও যখন আমরা ইউটিউবে আপলোড করি সেক্ষেত্রে ওটা কপিরাইট এসে যায়। কিন্তু ভিডিও আপলোড করতে হবে, বারবার করে সংসার সামলে সমস্ত কিছু করে আলাদা আলাদা করে এডিট করা তো সম্ভব হয় না। তাই চলো আমরা ভিডিও দেখতে দেখতে নতুন কিছু শেয়ার শিখি। আর মিউজিক দিয়ে তো আমরা সব সময় দেখছি, তাই কিছু নতুন শেখার চেষ্টা করি। চলো সাথে সাথে আমরা ভিডিওটা তো দেখবই, আর ভিডিওটা দেখে একটু জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভয়েস ওভার করতে হলে কিছু না কিছু তো বলতেই হবে, শুধু শুধু আর কতই বা ফালতু কথা বলি বলো। তাই নতুন কিছু শেখার মধ্যে চলো আজকে কোনো শব্দকে ভেঙে শিখি। এই যেমন ধরো ছিনিমিনি খেলা বা জগা খিচুড়ি। এই জগা খিচুড়ি শব্দটা আমরা সাধারণত বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করেই থাকি, যখন কোনো কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন। আমরা জগা খিচুড়ি বলতে সাধারণ অর্থে বোঝাতে চাই সব কিছু ঘেঁটে ঘ হয়ে থাকার একটা ব্যাপার। কিন্তু তোমরা কি কেউ জানো এই জগা খিচুড়ি শব্দটা কিভাবে এসেছে? জগা শব্দটির সঙ্গে জগন্নাথ দেবের কোনো সম্পর্ক আছে কি না তা আমার জানা নেই। তবে একদা একসময় জগন্নাথ নামে এক বৈষ্ণব ছিলেন। তিনি সারাদিন বাড়িতে থাকতেন, শুধুমাত্র একবার বেরোতেন এবং ভিক্ষা করতেন। ভিক্ষা করে যা কিছু পেতেন তা দিয়ে তিনি এক পাকে সিদ্ধ করতেন, নিজে আহার গ্রহণ করতেন এবং যারা দুস্থ ছিল তাদেরকে তিনি সেই ভোগ খেতে দিতেন। আর তিনি সমস্ত কিছুকে একসাথে সিদ্ধ করতেন। আর খিচুড়িতে চাল, ডাল, সবজি ইত্যাদি যা কিছু ব্যবহার করা হয় সমস্ত কিছুকে এক পাকে সিদ্ধ করা হয়। সেখান থেকেই এই শব্দগুলোর উৎপত্তি। তো জগন্নাথ দেবের যে শব্দটা, সেই মানে অর্থাৎ জগন্নাথ যে শব্দটা, সেই জগন্নাথ শব্দটার অপভ্রংশ হয়ে শব্দ এসেছে জগা, এবং এই এক পাকে সিদ্ধ হওয়ার ব্যাপার থেকে এসেছে খিচুড়ি। তাই সেখান থেকেই এই শব্দটার উৎপত্তি হয়েছে জগা খিচুড়ি। তাহলে তোমরা কিছু নতুন শিখতে পারলে তো বন্ধুরা। এরকমভাবে ছিনিমিনি খেলা আছে, আমরা বলি জল নিয়ে ছিনিমিনি খেলছে। তোমরা কি কেউ জানো ছিনিমিনি জিনিসটা আসলে কি? ছিনিমিনি খেলা কাকে বলে? এই ছিনিমিনি খেলা হচ্ছে আগেরকার যুগে খোলামকুচি জাতীয় একটা জিনিস থাকতো। খোলামকুচি জিনিসটা কি সেটা তোমাদেরকে আমি নির্দিষ্ট করে পরের ভিডিওতে নিশ্চয়ই বলবো। সেই খোলামকুচি ছিল একটা গোল জাতীয় জিনিস। সেই গোল খোলামকুচিটাকে জলের মধ্যে ছোট বাচ্চারা ছুঁড়ে দিত এবং সেই খোলামকুচিটা ধীরে ধীরে জলটাকে কেটে কেটে এগিয়ে যেত।
আর এই ছিন জলটাকে ছিন্ন করে যেত বললে একে ছিনি এবং তার সঙ্গে শব্দ এবং মিনি অর্থাৎ ছোট, খোলামকুচির যে একটা ছোট অংশ থাকতো, তো সেই জন্য এটাকে মিনি, সেখান থেকেই শব্দ এসেছে ছিনিমিনি। আমরা জল নিয়ে ছিনিমিনি খেলি, জীবন নিয়ে ছিনিমিনি খেলি। এই ছিনিমিনি খেলা আসলে জলের সাথে হয়ে থাকে, আর এটা সাধারণত খোলামকুচি দিয়েই হয়ে থাকতো, কিন্তু বর্তমানে বিভিন্ন শব্দ, চলতি কথা, প্রবাদ প্রবচন ইত্যাদিতে শব্দের কিছু কিছু এবং বাক্যেরও কিছু কিছু ব্যবহার পরিবর্তিত হয়েছে। যেমন বাটি মানে আগে ছিল বাসগৃহ, কিন্তু এখন বাটি অর্থে আমরা ছোট পাত্রকে বুঝি। যাই হোক, আমি তোমাদের সাথে তো অনেক কিছু গল্প করেই ফেললাম, তোমরা কিন্তু জানিও আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই যে ছবিটা দেখছো, এই ছবি আমার বাড়িতে, অর্থাৎ আমার মায়ের বাড়িতে, সেটা যদিও আমারও বাড়ি, সেখানে এই ছবি আগে আঁকা আছে। আজ বহু বছর পর আমি পেন্সিল স্কেচ করছি। আসলে এখন আর আগের মতো সময় সুযোগ হয়ে ওঠে না, কিন্তু মনে ইচ্ছেটা আছে। এই ফেসবুকের সুবাদে এখন একটা তাড়া আছে যে আমাকে করতেই হবে, তাই আমি বহুদিন পর রাত্রেবেলা ছবি আঁকতে বসেই পড়েছি। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখো ভিডিওটা কেমন লাগলো। আমি এই ছবিটা এঁকেছি মোটামুটি ওই মিনিট পঁচিশ সময়ের মধ্যে, এবং রাত এগারোটা নাগাদ আমি সাড়ে এগারোটা নাগাদ আমি ছবি আঁকাটা শুরু করেছিলাম এবং বারোটা বাজতে পাঁচ মিনিটে আমি ছবি আঁকাটা শেষ করেছি। তোমরা আর সমস্ত এডিট করতে আমার তিন মানে পরের দিন হয়ে গেছে, অর্থাৎ তিন তারিখ। এবার তোমরা সম্পূর্ণ ছবিটার লুকটা একবার দেখে নাও, আর আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো। যদি তোমাদের ভালো লাগে, তোমরা যদি চাও আমাকে একটু ইউটিউবে Poulami's Touch নাম আছে, আমি এই এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পারলে একটু সাবস্ক্রাইব করে নিও। আর প্লিজ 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 আমার একটু পাশে থেকো, কমেন্ট করো আর ফলো করে দিও। আর তোমরা পরবর্তীতে কীরকম ভিডিও দেখতে চাও বা কোন শব্দের অর্থ তোমরা জানতে চাও আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও। Tata, bye bye. আর নতুন যারা আছো তাদের কাছে রিকোয়েস্ট করব, সকলে সকলের পাশে থাকো, একমাত্র তবেই আমরা এগোতে পারবো। Tata, bye bye, good night.